সবারই তো চোখের পানি এসেছে, আমারও এসেছে।
মেনে নিয়েছি, আমি তো কান্না করে দিয়েছি, আমার দুনিয়ায় কোনো হুঁশই নাই কোনো।
এবার রাজকুমার সিনেমার শেষ সিন দেখে ভক্তরা আর কান্না ধরে রাখতে পারল না। মাহিয়া মাহি ও শাকিব খানের নতুন লুক হয়ে গেল ভাইরাল। এ বিষয়ে দেখুন পুরো ভিডিওর বিস্তারিত তথ্যে।
কষ্ট অনেকদিন পর তার মার সাথে দেখা হবে, তার
রাজকুমার সিনেমা দেখে সবাই বের হয়ে প্রশংসায় ভাসাচ্ছে শাকিব খান ও মাহিয়া মাহিকে। একজন ভক্ত তিনি রাজকুমার সিনেমা দেখে এসে বলে, রাজকুমারের গান নিয়ে আমি যতটা হতাশ ছিলাম ঠিক ততটাই মুগ্ধ হয়েছি সিনেমাটি দেখে। হিমেল আশরাফের এই দিকটা ভালো লেগেছে। হিমেল আশরাফ শুধু ফ্যান পেজের কথা মাথায় রেখে ফিল্ম বানায় না, ফ্যামিলি অডিয়েন্সকে মেইন টার্গেট করে। প্রিয়তমা সাফল্যের পেছনে অন্যতম অবদান রেখেছিল ফ্যামিলি অডিয়েন্স। তবে রাজকুমার প্রিয়তমা থেকেও বেশি ফ্যামিলি অডিয়েন্স টানবে। রাজকুমার একা না দেখে ফ্যামিলি নিয়ে দেখেন, তাহলে আপনি বেশি ভালো কিছু উপভোগ করতে পারবেন। আরেকটা কথা না বললেই নয়, মাহিয়া মাহির অভিনয় প্লাস লুক নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম। মাথায় ঘুরপাক খেয়েছিল যে হিমেল আশরাফ শাকিব খানের বৃদ্ধ লুকটি যেভাবে প্রেজেন্ট করতে পেরেছে, মাহিয়া মাহিরটা কি পারবে? কিন্তু মাহিয়া মাহির লুকটা এবং কারা বলে মাহি ওভার অ্যাক্টিং করে, মাহি ফাটিয়ে দিয়েছে। মাহির বৃদ্ধ লুকের একটা পোস্টার দেওয়া উচিত ছিল, তাহলে রাজকুমারের রেসপন্স হাইপ বেড়ে যেত। আরও জানা যায় মাহির পাশাপাশি শাকিব খানেরও বৃদ্ধ লুক ছিল এই সিনেমায়। সো ভিউয়ার্স, রাজকুমার সিনেমাকে 10-এর মধ্যে আপনি কত নম্বর দেবেন জানিয়ে দিন কমেন্ট করে।